আলম আমাকে আমাকে বলতেছে আমি তোকে ধ্বংস করে দিব আচ্ছা আলমকে আমি প্রশ্ন তুমি নিজেই তো ধ্বংস হয়ে গেলা তুমি নিজেই তো পাগল হয়ে গেলা তুমি নিজেই তো মানসিক ভাবে ভেঙে পড়লা শোনো সবার সবাই করতে পারে না মানসিক ভাবে ভেঙে পড়ে সবাই উঠে দাঁড়াতে পারে না তুমি আমাকে ভেঙে দিছিলা তুমি যখন মিথিলার সাথে সম্পর্ক করলা তুমি যখন মিথিলার সাথে দিব্যি ভালো থাকতে আমি ভেঙে পড়ছি কিন্তু আমি নিজেকে সারবার করে নিছি আমি নিজেকে কভারেজ করে নিছি কিন্তু তুমি আলম পারো নাই তুমি আলম কিন্তু পারো নাই আমি কিন্তু তোমাকে বাঁচাইছি তুমি মানসিক ভাবে ভেঙে পড়ছো আমি তোমাকে বাঁচাইছি আমাকে তুমি ধ্বংস করতে আসো আমাকে তুমি কি ধ্বংস করবা আমাকে তুমি কি ধ্বংস করবা তোমার মতো মানুষ আমাকে কি ধ্বংস করবে আমাকে বলো আমার কথা হচ্ছে যে মানুষটা তোমাকে বাঁচায় তোমার আমার কথা হচ্ছে মানুষের কি ডিভোর্স হয় না ডিভোর্স হইলে কি একে অপরের শত্রু হয়ে যায় বলেন কেন বনি বোনা থাই না বিদেই তো ডিভোর্স হয় আর তাছাড়া অন্যায় তো আমি করিনি পরকীয় তো তুমি করেছো তোমার পরকি এখন চাপা পড়ছে কেন জানো কেন জানো কারণ ওই যে আমি চুপ থাকিনি আমি যে প্রতিবাদ করেছি আমি আমার মতো জীবন যাপন করতে চাইছি ওই জন্য তোমার দোষটা চাপা পড়ছে কিন্তু মানুষ তো বুঝে না যে পরকি পরকীয়টা আসলে তুমি করছিলা তোমার পরকি নারী তোমার নামে ধর্ষণ মামলাও দিছে তাহলে তুমি বলো তুমি আমাকে ধ্বংস করতে আসো তুমি নিজের দিকে তাকাও তুমি নিজেই তো ধ্বংস হয়ে গেছো তোমাকে সেই ধ্বংসের হাত থেকে আমি রিয়া মনি বাঁচাইছি আমি রিয়া বাঁচাইছি কথাগুলো শোনো শোনো মাথায় ঢুকাও কথাগুলো কথাগুলো তোমার মাথায় ঢুকাও আমার বেটার অপশন আমি সবকিছু সাইড করে আমি তোমাকে বাঁচাইছি আর তুমি এখন আমাকে ধ্বংস করতে আসো আমিরিয়াকে ধ্বংস করতে আসো হ্যাঁ আমাকে কি ধ্বংস করবা তুমি আমার আল্লাহ না তুমি কি ধ্বংস করবে আমাকে সব জায়গায় রাজনীতি চলে না কথাটা মাথায় রাখবা তুমি সব জায়গায় রাজনীতি করতে আসবা না তুমি সংসার জীবনে সুখী না কথাটা তুমি মাথায় রাখবা তোমার সংসার জীবনে তুমি একটা দুইটা তিনটা তিন তিনটা সংসার পেতেও তুমি ভালো নেই হ্যাঁ তুমি কথাগুলো মাথায় রাখ ভালো আমি তোমাকে ভালোবাসছিলাম ভালোবেসে ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে তোমাকে বিয়ে করছিলাম তোমার সাথে নাটক করিনি আমি আমি তোমার সাথে নাটক করতে যাই নাই ইভেন তোমার টাকায় আমি চলিও না বলতে পারবো না যে রিয়া মনি তোমার কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিছে নো তুমি আলম নিছো তুমি তুমি আলমকে দিছি আমি টাকা মনে নাই কত কত টাকা নিছো হ্যাঁ টাকা নিছো ব্যাগ দিছো টাকা নিছো ব্যাগ দিছো এরপর যখন ইনকাম করছি ঠিক আছে দুইজনে মিলে ইনকাম করছি কিন্তু ইনকামটা আমার মাধ্যমে হইছে তোমার মাধ্যমে হয় নাই তুমি তোমাকে দিয়ে আমি কাজ করাইছি আর একটা কথা বলি তুমি যে বড় ফেসবুকে থেকে টাকা টাকা তোমার নো যখন আমি ইনকাম করি তুমি আমাকে বলছিলা যে তুমি ইনকাম করতেছো আমি কাজ করে লাভ কি আমি বলছি তুমি বলছো আমাকে মাসে মাসে টাকা দিবা হ্যাঁ তোমাকে আমি এক লাখ করে টাকা দিতাম তুমি অস্বীকার করতে পারবা তুমি অস্বীকার করতে পারবা এইসব হ্যাঁ নির্লজ্জ তুমি একটা তুমি অকৃতজ্ঞ একটা তোমার মতো অকৃতজ্ঞ লোক দ্বিতীয়টা হয় না তোমার মতো অকৃতজ্ঞ দ্বিতীয়টা হয় না হ্যাঁ হয় না তুমি অনেক বড় অকৃতজ্ঞ কারণ তুমি কিভাবে বলো ফেস আমরা ইনকাম করছি সেই টাকা তুমি তো মাসে মাসে এক লাখ টাকা করে নিতাম তোমাকে দিতাম না আমি হ্যাঁ তাহলে তুমি কিভাবে বলো শোনো সব জায়গায় রাজনীতি করতে এসো না তিন তিনটা সংসার তুমি করতে পারতেছো না কতগুলো মাথায় ঢুকে নাও চার নাম্বার সংসারও পাচ্ছিলাম মিথিলা রেনিয়া পারছো করতে পারো নাই মিথিলা রেনিয়া চার নাম্বার সংসার করতে চাইছো পারো নাই করতে পারবাও না পারবাও না কারণ তুমি তুমি একটা প্রতিশোধ পরায়ন ব্যক্তি তুমি সব জায়গায় প্রতিশোধ নিতে চাও কেন কি দরকার এত প্রতিশোধ নেওয়ার সব ভালো থাকাটা প্রয়োজন ভালো থাকার চেষ্টা করো ভালো থাকার চেষ্টা করো আলম আমি তোমাকে ওয়ার্নিং দিয়ে বলতেছি ভালো থাকার চেষ্টা করো আর আমাকে জ্বালাই তাই শোনা আমাকে জ্বালাও কেন এত তুমি রিয়াজকে ভিতরে দিয়া এখন ইতির সাথে রিয়াজের হাত নাচতেছ খুব নাচতেছ এত নিচে লাভ কি এত নিচে লাভটা কি তোমার হ্যাঁ এত এত নাইছো না জেল হাজত মানুষের জন্যই তুমি রিয়াজকে ভিতরে ঢুকাইয়া ভাইবো না যে তুমি একদম নিঃস্বাধীন হয়ে গেছো যা খুশি তাই করতে পারবা এগুলো করো এইগুলা কইরো না আর ইতি তুই বইন তুই কোনদিন সুখী হবি না তুই কোনদিন সুখী হবি না তোর দুই দুইটা সংসার গেছে রিয়াজের সাথে তুই সংসার করতে পারো না তুই কোনদিন সংসারই করতে পারবি না কারণ তোর মতো আমি কোনোদিন সংসারই করতে পারবে না কোনোদিন সংসার করতে পারবে না ঠিক আছে ভালো হয়ে যা ভালো হয়ে যা তোরে বললাম স্বামী অনেক আগেই হারায় ফেলছ কারণ মিথ্যা জঘন্য জঘন্য অপবাদ দিছিস তুই শুরুতে আইসে আলমের সাথে আমাকে শুধু শুধু মিথ্যা মিথ্যা এলিগেন্স দিছিস তুই আমার নামে কোনোদিন ভালো থাকতে পারবি না চাল চালতেছিস না অনেক চাল চালতেছিস ভালো থাকতে পারবি না